হ্যালো ফ্রেন্ডস, আমরা তো রেডি হয়ে গেছি এক জায়গায় যাব বলে। আর কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব সেখানে যেয়ে। হ্যাঁ, আজকে সেখানে সব পুরো ভিডিওটা মানে তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ,
হ্যাঁ, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দেয়ে বাসন ধুয়ে কড়া মেজে গ্যাস মুছে সব মানে কাজকর্ম কমপ্লিট করে তারপরে রেডি হয়ে গেছি। আর আজকেও মিস্ত্রিতে কাজ করছে। আর হচ্ছে এই দিক দিয়ে মেয়েও রেডি হয়ে গেছে, এদিক দিয়ে তোমাদের দাদাভাই চান করছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
ওটা ওর উপরে দিয়ে দাও, জলে ধোয়া হয়ে যাবে।
চেপে পড়েছি গাড়িতে, এরপরে যাচ্ছি। আর চলো যাই, তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে, মেয়ে সামনে, এই যে তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে আর মেয়ে এই যে বসে আছে। দেখো আমরা তো চলে এসেছি, এসে আমরা হচ্ছে আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট। আর খাওয়া দাওয়াটা না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অনেক কিছু আইটেম ছিল, সে বিয়ে বাড়ির ভোজ যাকে বলে সেই। হ্যাঁ, আর দেখো যে যার অ্যানিভার্সারি সুজিতদা না, তার এটা ছোটো মেয়ে, এর এই পাঁচ মাস বয়স। হ্যাঁ, আর এই দিক দিয়ে তো সব সাজানো হচ্ছে। আর এটা হচ্ছে মিষ্টি, মিষ্টিকে তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো, যারা নতুন সাবস্ক্রাইব তারা এই দেখলে। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের কলিগের ওয়াইফ। আর এটা হচ্ছে শুভঙ্কর একটা ওয়াই একটা কলিগ, এটা হচ্ছে অমিতদা, হ্যাঁ এটাও একটা কলিগ।
আমি চলে এসেছি এখন হোটেল প্লাজা চন্দ্রকোনা রোড। এখানে আমরা মাঝে মাঝে আসি, এরকম সেলিব্রেশন করি। তোদের ধর্মাজ ফ্যামিলি, আমরা একটা পরিবার। আমরা অ্যানিভার্সারি আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন এপ্রিল দু হাজার পঁচিশ, মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ।
কার অ্যানিভার্সারি বলো? কার? তোমার?
আজকে আমাদের সুজিত কাকু, মানে সুজিত মানা, আমাদের কলিগ, আমাদের অনেক সিনিয়র, ওনার আজকে এবং দুর্গা বৌদি, দুর্গা নয় দুর্গা নাম ওনার, বৌদি,
এবং দুর্গা বৌদি, হ্যাঁ বৌদি,
দুর্গা বৌদি বললি তো কত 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 নম্বর
তো ওনাদের আজকে অ্যানিভার্সারি, তাই আমরা এটা আমরা কত নম্বর সেটা বলতে পারছি নি, মনে পড়ে না।
জেনে বলে দেবো, বলছি জেনে বলে দেবো, পরে বলে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ জেনে বলে দেবো, পরের স্টেপে পেয়ে যাবেন আপনারা ভিডিও।
দেখতে থাকুন।
তো আজকে আমাদের সেলিব্রেশন এখন শুরু হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। চলুন আসুন, ব্যাস ওখানে স্টপ করে দাও, আবার শুরু করে দেবে তারপরে।
ডোজ দশ এম এল।
এইদিকে ভালো বলছিল, বলতে গিয়ে নেমে গিয়ে অঙ্ক কষা শুরু করেছে যে ঠিক বললাম তো? আমি বললাম হ্যাঁ, ভুল স্যার কি ভুল হয়ে গেল? আমি না, কোনো যেটাই বলেছে দেখো সবাই এখানে শুনে যায় আশি জন, সেটাই ঠিক। যেটা তোমার ইন্ডাস্ট্রিতে হয়নি সেটা তুমি প্রথমে বলে দিয়েছো, সেটা হলো সবাই মেনে নিয়েছে, এই জন্য ওটা নয়।
আর স্যার এখানে কথা বলছে, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের মানে হচ্ছে বস। হ্যাঁ, খুব ভালো মানুষ জানো তো, আর এত ভালো মানুষ যে কি বলবো। হ্যাঁ, আমাদের সাথে আমরাও না এত সুন্দর মানে কথা বলি স্যারের সাথে, আমাদের মানে অত অনেক জায়গায় ঘুরতে গেছি তো স্যার অন্য ধরনের, স্যার আমাদের সাথে বিরাট কথা বলে।
এগুলো চলে যাও, বাচ্চাগুলো সামনে চলে এসো, রিতম সামনে চলে এসো। হ্যাঁ, গজা সিং সামনে দাঁড়িয়ে যাও।
দাঁড়া দাঁড়া সরো।
স্যার চলুন
তোমরা ধরো বাচ্চাকে অন্য কারো কাছে দাও, বাচ্চাকে অন্য কারো কাছে দিয়ে দাও। হ্যাঁ, যাকে একটা দিয়ে দাও।
স্যার চলে যাও সেদিকে।
সবাই চলে আসো।
আচ্ছা আচ্ছা,
আর এই আসো সবাই আসো, আর একটু এদিকে সরে নাও না, একটু সরে নেবো আগে।
হ্যাঁ ঠিক আছে,
সময় যেমন হয়। সুইতা এটা সুইতা গায়ে লাগবে না, একটু আগিয়ে সব বোম টোম ফাটবে না,
হ্যাপি,
কিছু বলার নেই।
এমন বোম ফেটেছে বন্ধ হয়ে গেছে। জোরে
ঠিক আছে।
তোমারটা হয়নি?
আরে
না কাটো,
হ্যাপি অ্যানিভার্সারি সুজিত।
খাই দাও, খাই দাও।
এ বলছি কত সুজিতা কত কততম?
সবাই বলো।
চলো চলো চলো।
এবারে তুলো।
এটা সেরা ছবি, এটা সেরা ছবি। সুজিতা একটু ধরো, বৌদির মুখে ধরো, দিয়ে এদিকে তাকাও,
সেদিকে তাকাও।
এদিকে তাকাও,
আরে খাওয়াও না,
এরপরে বৌদির দিকে তাকাও,
এবার বৌদি, হ্যাঁ
এটা লজ্জার মতন হয়ে যাবে কেসটা।
নালে মাথার টিকিট, নালে মাথার টিকিট আসবে না।
এবার বৌদি খাওয়াও।
শুধু ছবি তোলার জন্য ওইটা না খাইয়ে বাজে হয়ে যাবে না, লোকের লোক পড়ে যাবে।
হ্যাঁ
খেয়ে এলো ছবি তোলার জন্য বেকার ওখানে
হ্যাঁ
এই ভালো করে ধরো না পোস্টটা, পোস্টটা ভালো করে দাও।
মুখের কাছে ধরে রাখলে হবে না, খেয়ে এলো।
এই পোস্টটা ভালো করে দাও।
হ্যাঁ,
এই এই শুভঙ্কর, এ শুভঙ্কর
বৌদি খাও। না না, সে লাস্টে ভালো করে খাও।
হ্যাঁ।
বৌদি সরিয়ে দিয়েছে, একটা সরিয়ে দিয়েছে।
হয়েছে?
বাস,
এই দাও সেটা কিছু না।
কোথায়
কি ফেললো?
এ এ কই?
কোনো চাপ নাই।
এবারে বাচ্চাগুলোকে সব দিয়ে দাও।
মেয়েকে খাওয়া, মেয়েকে খাওয়া, মেয়েকে খাওয়া,
ছবিটা আমার লিবে নি, আর পয়সা দিনি।
মেয়েকে খাওয়া।
জিও পাগলা,
খাবি কি ঝাঁঝে মজা। কিছু না, ওগুলো কোনো ব্যাপার না।
ভালো করে বসি, নাহলে এক্ষুনি বলবে কি হচ্ছে।
খাবি কি ঝাঁঝে মজা।
এখানে একটা
হটো।
ও এটা লিবে মনে হচ্ছে, এটা। আচ্ছা এলাও।
ও জানে ওইটা খেলনা জিনিস, ও আর কি জানে, ও জানে ওইটা খেলনা, আর কি করবে।
সুজিতটা বললো নি কত বছরের অ্যানিভার্সারি, কতজন স্যার জিজ্ঞাসা করলো, আমি আরো সবাই জিজ্ঞাসা করলো।
মনে নাই তো কি করে বলবে?
কমপ্লিট।
আমি খাবো না।
কি প্রবলেম আছে?
না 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 প্রবলেম আছে
এই হাঁটু কাটতে হবে,
হাঁটু গেড়েই দিতে হবে।
কে বলছে হাঁটু?
হাঁটু কাটতে হবে, না আবার কেক মাখাবো।
হ্যাঁ, না হলে নেবে না, বলো নেবে।
না ফেল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জিও জিও,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা এটা সমস্যা আছে।
আসল ব্যাপারটা প্যান্টটা বেঁচে যাবে।
হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, বাঁ হাঁটু করা যাবে, বাঁ হাঁটু কেড়েও হয়, বাঁ বাঁ পা কেড়েও হয়, ডান পাটাই কাটতে হবে।
একটা
হ্যাঁ, আরেকটু।
হ্যাঁ।
নাও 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 নাও।
আসল ব্যাপার প্যান্টটা।
ও
এদিকে এদিকে
ও, কতদিন পরে সুজিতদার ফ্যামিলি সমেত পেলাম।
কাকা তাকাও না।
বৌদি অ্যাকসেপ্ট করলে করলে তো তাহলে ঠিক আছে।
এবার তোমাকে দিতে হবে, রিটার্ন দিতে হবে।
এবারে তাহলে দাও, এবারে দাদাকে দাও।
এদিকে
রিটার্ন রিটার্ন যেভাবে।
বসে দাও, বসে বসে বসে।
এদিকে এদিকে
মেয়েরা সবসময় একদম বসে, মেয়েরা বসে না।
এই মেয়েরা বসে না, মেয়েরা বসে না।
এদিকে এদিকে এদিকে
গোলাপটা নেতিয়ে গেছে কেন?
এদিকে তাকাও কাকা, ও কাকা
ওই গোলাপটা সুজিতার মতো নিতে গেছে।
হ্যাঁ, এটা সুজিতার গলা নিতে গেছে।
হাই দেখো দেখো দেখো, পুচকি কেমন দেখছে দেখো, পুচকি দেখছে দেখো।
এদিকে তাকাও কাকা, এদিকে তাকাও।
আহ, এই ছবিটা সেরা, সেরা ছবিটা, সায়ন জায়গা তুলেছে, সেরা ছবি। বাহ।
এখন আমরা একটু যাচ্ছি গনগনি বেড়াতে সবাই মিলে। আর আমার তো গাড়িতে উঠে একটু কেমন হয়, তাও হচ্ছে সবাই মিলে যাচ্ছে সবাই। চলো তোমাদের সাথে শেয়ার করবো গন গনগনি সেখানটা কেমন জায়গা। দেখো সবাই যতজন এসেছি সবাই, একজনই শুধু একজনই শুধু চলে গেল। হ্যাঁ দেখো, দাঁড়া, ভাগ্যশ্রীদার ভাগ্যশ্রীদিরা চলে যাচ্ছে বাড়ি। হ্যাঁ, ওদের মেয়ের স্কুল আছে বলে। ফ্যামিলি রাহুলদা, রাহুলদার মেয়ে।
ছোট পুচকে দেখো, ছোট পুচকে।
হ্যাঁ, ছোট ফুচকে কি হয়েছে? হ্যাঁ, ছোট ছোট।
ওটা নিয়ে এসেছিলাম।
এই যে স্পেশাল গেস্ট। Hello guys.
মিষ্টি আগে কখনো এসেছো নাকি এখানে?
অনেকবার।
ভালো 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 খুব ভালো না? কতক্ষণ লাগবে যেতে আসতে? সায়ন চলো, নামতে সুবিধা, চলো।
চলো, হ্যাঁ
নামও তো ভালো লাগবে।
পারবে পারবে, চলো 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 চলো, কনফিডেন্স তোমার কনফিডেন্স, আমার কনফিডেন্স, চলো চলো, ফুল কনফিডেন্স, চলো।
কি? আরে চলো, ওখানটাকে না গেলে তুমি কি করে দেখবে? কনফিডেন্স নিয়েছো? ওই তো, ওকে ওকে হাঁটাও। হ্যাঁ
তারকার কোথায়?
ওই যে তারকদা গাড়ি গাড়ি রাখছে,
আসছে আসছে।
আচ্ছা মোবাইল ধরবে ঠিক আছে, কিন্তু
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিচের দিকে তাকাবে।
নাহলে সব হয়ে যাবে।
ইয়ে শুভঙ্কর, ইয়ে কোথায়?
তারকদা গাড়ি রাখছে পার্ক করে।
গাড়ি রাখ। এটা আবার গাড়িতে রাখলেনি কেন?
খেলে
এটা তো গাড়িতে রেখে দিতে পারতো।
এই উঠতে পারবো না তো সিঁড়ি গা,
নিচে নামতে হবে, বুঝতে পারছি না যখন ওঠা হচ্ছে না।
ওই তো নিচে দিবে একবার, নেমে দিবে
যারা উঠছে তাদের মুখ চোখ দেখো।
আমার নয় একবার মুখ তো হবে। ওই তো ওইখানটায় যাবে।
এই তো ইয়ে
হুম।
হ্যাঁ ঘুরো, মুখটা ঘুরো সেদিকে।
হ্যাঁ, এদিকে এদিকে মুখ করে পেছনে ব্যাকে ব্যাকে যাও।
আমাকে দিন রাত সবাই দেখ।
নিরাত দেখছে ব্যাকে, চলো চলো।
এ দেখো, এটা হচ্ছে দুর্গাদি, এর সাথে অনেকদিন পর দেখা হলো, এক বছর পর।
এক বছর পর।
হ্যাঁ, কত গল্প করছিলাম ট্রেনে আস্তে আস্তে বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন কেন?
তুমি একাই পাগলা হয়ে যাবো, বিয়ে দেবে দিয়ে যাবে, আমার কে থাকবে?
কেন? হ্যাঁ হ্যাঁ,
সেটাই বলছি।
ওই জায়গাটায় সন্ধ্যেবেলা প্রচুর লাইট দিয়েছিল ওখানে, পরিষ্কার করে। ওখানটা হয়েছিল আর ওই জায়গাটা হয়েছিল, ওই নিচটা একটা সিনেমা আছে দেখবে ওই জায়গাটা।
ওই নিচটাতে
এগুলো ডিসেম্বর দিয়ে যখন আমি ফুর্তি করছি ওই ওখানটায়, খুব আমি হ্যাঁ জানি না, আমিও জানি না, আর তারাও কি জানে জানি না।
আচ্ছা, অমিতবাবু আমাদের গাইড। হ্যাঁ বলুন।
তো এইটা এই প্রাকৃতিক মানে সৌন্দর্যের একটা রূপ তৈরি হয়েছে, এখানে তৈরি হয়েছে।
প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে।
তো এইটাকে এখন বর্তমানে গভর্নমেন্ট ওই যে একটা সুন্দর ওখানে পার্কের মতন করেছে, মানে ট্যুরিজম।
আচ্ছা আচ্ছা,
এইটার নাম হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুরের একটি সুন্দর জায়গা, সেটা হচ্ছে গড়বেতার গনগনি। এই জায়গাটার নাম Gangani.
the Grand Canyon, the Grand Canyon.
হ্যাঁ, এখানে অনেক Cinema বা দুটো একটা সিরিয়ালের শুটিংও হয়েছে এই এই সামনে স্পটটা, এখানটা আর ওই সাইডে।
হ্যাঁ আচ্ছা, এরা এরা একটা কি ঐতিহাসিক ইয়ে গল্প শুনেছি।
উনি ভিডিও বানাতে। আমাদের একটা ট্যুর ছিল প্রোগ্রাম, সেই প্রোগ্রাম উদ্দেশ্যে আমরা ছোটোখাটো আর কি অ্যানিভার্সারির ট্যুর।
হ্যাঁ, কিসের ট্যুর ছিল?
আবার এই সেম জায়গায় এখানে আরেকটা খুব মন্দির আছে, জাগ্রত মন্দির, সেটা হয়তো আজকে সময় হয়ে উঠতে পারবে নি। মানে এখানে সর্বমঙ্গলা মায়ের মন্দির আছে, এটার নাম একটা শোনা আছে, খুবই ভালো জায়গা এবং ভালো মন্দির, আমাদের একটা নাম আছে সেই মায়ের মন্দির, আমরা যাওয়ার চেষ্টা করব। তো এখন এখানে একটু ভিউটা সুন্দরভাবে ঘুরে নিই, ঘুরে কমপ্লিট হয়ে গেলে তারপর আবার যাবো।
হুম হুম।
হ্যাঁ বলি ভাই, এক মিনিট দু মিনিটের করে দিতে হবে।
আর এই যে আমরা একটু এখানটাতে পার্কে যাব, ওই জন্য টিকিট কাটছি। আর এটা হচ্ছে স্যারের ওয়াইফ রুম্পাদি, আর সবার ওয়াইফেই এসেছে। আর হচ্ছে শুধু হচ্ছে দিব্যজ্যোতি যা, দিব্যজ্যোতি যা যার ওয়াইফই আসেনি, তারপর সবার ওয়াইফ এসেছে জানো তো। আর সব একে একে সব আমরা যাচ্ছি। আর গনগনির পাশেই না এই পার্কটা দেখতে পেয়ে আমি বললাম যাবো। হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা করে মানে টিকিট নেয়। দিয়ে কত সুন্দর দেখো। আর আমার জানো তো, আমি তো গাছপালা ফুল খুবই ভালোবাসি।
কত সুন্দর ফুল দেখো, দেখো কত সুন্দর ফুল।
এত সুন্দর একটা জায়গা এসে হচ্ছে মানে যাবো না তা বললে হয়। স্যার যেই বলেছি, হ্যাঁ স্যার বলছে চলো চলো, হ্যাঁ স্যার আবার আমাদেরকে এখানে নিয়ে এলো। তোমাদের দাদাভাই বলছিল যেতে হবে না যেতে হবে না, স্যার একবার শুনেই বলছে চলো চলো ওখানটাতেই যাব। দিয়ে স্যারই নিয়ে এলো সবাইকে। দেখো কত ফুল বাগান, কত সুন্দর সুন্দর রকমারি ফুল। আর এইখানে সূর্যমুখী ফুলগুলো না আরও সুন্দর।
এই গাছগুলো কত সুন্দর দেখো, সূর্যমুখী এগুলো বড় বড় সূর্যমুখী।
সেখানে বনলতাতে যেই সূর্যমুখী ফুলগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, এখানেরগুলো না কত বড় বড় ফুলগুলো জানো। আর আমি না একটা সূর্যমুখী গাছ কিনেছিলাম, আমার তো সূর্যমুখী গাছটা যেন মরে গেছে। আমি আবার পরে যখন বনলতা যাব তখন হচ্ছে সূর্যমুখী ফুল হচ্ছে কিনবো।
সবাইকে ফুচকা খাওয়াবো, পঞ্চাশ পিস করে হাইস্ট হচ্ছে কি তার ইয়ে ক্যাপাসিটি।
দেখো কত সুন্দর, কত সুন্দর, দেখছো এত সুন্দর মানে বাগান যে কি বলবো।
আর এখন বলছে সে দোকান নেই বলে কেউ শুনবে? দেখো পেট সব খালি হয়ে গেছে দেখো।
আর এই দিক দিয়ে রস বাদামেরও গাছ আছে জানো তো, এখানে রস বাদামের গাছ আছে, আমরা সব রস বাদাম তুলে তুলে খাচ্ছিলাম। আর কত রকমের সামসোয়াগি ফুলের গাছ দেখো, কত রকমের। আমার খুব ইচ্ছা জানো, আমি এমন রকমারি সামসোয়াগি গাছ ফুল গাছ কিনবো জানো, আমার খুব ভালো লাগে এই রকমারি সামসোয়াগি ফুল গাছগুলো। হ্যাঁ, সামসোয়াগি বলো নয়নতারাই বলে মনে হচ্ছে। দেখো কত সুন্দর চারদিকটা, প্রকৃতিটা কত সুন্দর। তোমাদের তোমার দিকেও একটু শেয়ার করলাম। দিয়ে আমরা হচ্ছে এইটা এখানটা যেয়ে তারপরে আমরা একটু আমরা বেরিয়ে পড়বো আমরা যেখানে হোটেলে আছি সেখানে। আর দেখো রসবাদামের গাছে দেখো এই রসবাদামগুলো, মানে রসবাদাম রসবাদাম কাজু বাদাম একই, মানে এতেই এইগুলো কাজু বাদামের গাছ, কাজু বাদামগুলো এতেই হয়। হ্যাঁ, দিয়ে দেখো এই লাল লাল একটা হচ্ছে লাল লাল হয়, একটা হলুদ হলুদ হয়। হ্যাঁ, আমি তো কোনোদিনও না এই কাজু বাদামের যে ফলগুলো ওগুলো খাইনি জানো তো, ওই রসবাদাম যেগুলোকে বলে। আর আজকে প্রথম খেলাম তো খুব এক কষাটে কষাটে লাগছে, খুব একটা খারাপ লাগেনি। প্রথম খেলাম বলে না ভালো লাগে, সব জিনিসই একটু করে টেস্ট করে রাখা ভালো। আজকে ওই জন্য একটু টেস্ট করে নিলাম। আর এরপরে আমরা গাড়িতে এখন চলে এসেছি গাড়ির সামনে। এরপরে আমরা হচ্ছে গাড়িতে যাব, যেয়ে তারপরে হচ্ছে এখন ফুচকা টুচকা খাবো, তারপরে হচ্ছে রুম আমরা হোটেলে যাব। আর এইখানে খুশি কি বলছে বলো তো, বলছে আমি তারক কাকুর গাড়িতে উঠবো। তারক কাকু মানে তোমাদের দাদা ভাই জানো তো। আর ও খুব না আমার দিকে খুব ভালোবাসে। ওর বাবার রিসেন্ট গাড়ি পেয়েছে, ওর বাবার গাড়িও আছে, কিন্তু ওর বাবার গাড়িতে চাপবে না, আমাদের গাড়িতেই চাপবে। ওই জন্য আমাদের গাড়িটাতেই চাপবে বলে ঝঁক করলো। আর এই দিক দিয়ে আমরা যে যার হচ্ছে ফুচকা খেতে চলে এসেছি। আর এই ফুচকাটা খাওয়াচ্ছে কে জানো তো, শুভঙ্কর। শুভঙ্কর আমাদেরকে ফুচকা খাওয়াচ্ছে, বলছে পঞ্চাশ টাকা করে ফুচকা খাওয়াবে। আর আমি না পঞ্চাশটা ফুচকা তো খেতে পারবো না, আর আমার পাঁচটা ছটা ফুচকা খেয়ে আমি আর অতটা ফুচকা খাইনি। ওরা সব সবাই পঞ্চাশটা করে ফুচকা খেয়েছে জানো তো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আজকের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।